এত সুন্দর নাম জাতির পিতা। একজন মানুষ জাতির পিতা উপাধি পাইয়ে আসো বাংলাদেশে, কে আসতে পারো দেখো, কে ঈশ্বর তাকে আশীর্বাদ করে। সৃষ্টিকর্তা যদি আশীর্বাদ না করে তাহলে একজন লোক জাতির পিতা হইতে পারে না। সৃষ্টিকর্তা যেই পৃথিবীতে আমাকে আনছে তার কিছু আশীর্বাদ করা লাগবে, আর না হইতে পারে না। হাজার হাজার লক্ষ লক্ষ লোক আছে, কই একজন তো আসো না। বহুত সাধু সন্ন্যাস আছে, বহুত। কদমবাড়ির নাহান একজন জাগো, গণেশ পাগলার নাহান, 370 বিঘা সম্পত্তির মালিক একলা, সেখানে মেলামেলি। 370 বিঘার জমির মালিক গণেশ, শ্রী শ্রী গণেশ পাগলা কদমবাড়িতে। সেরকম কই একজন ব্যক্তি তো জাগো না, বাংলাদেশে আর কোনোদিন আসবে না। পাগল বিজয় বলিয়ে গেছে যে মা, আমি কি পাগল বিজয়ের কাছে বলছিল তার মায় যে বাবা তুই কি পৃথিবীতে চলে গেলে আর আসবি? পাগল বিজয় বলছিল, মা আমি যার পৃথিবীতে আসতে পারি এরকম সতী মা আমি দেখি না। তাই এ দেশের পরিস্থিতি হচ্ছে এরকম, এ দেশে আর সতী সতী লোক, বড় বড় সাধু, বড় বড় সন্ন্যাস এ দেশে আর জাগবে না, এ দেশে আর এরকম পরিস্থিতি হবে না। হবে না কেন? আমরা দেশপ্রেমিক না, আমরা হচ্ছি বিদেশ প্রেমিক। আমরা এই দেশের টাকা বিদেশে জমা করব। আমরা বিদেশিকে ভালোবাসবো, কিন্তু আমরা দেশপ্রেমিক না। আমরা যদি দেশপ্রেমিক হইতাম তাহলে আমরা দেশ আজকে সোনার টুকরো হয়ে যেত। আমরা যে থাকি, আমরা চির বসন্ত জায়গায় থাকি। আমাদের এই যে ঢাকার শহর, বরিশাল, খুলনা, যশোর, সিলেট, অমুক তমুক, আমরা হইলো সোনার জায়গায় বাস করি। এত সুন্দর জায়গা আর এই পৃথিবীতে কোথাও নাই। আর এত কাঁচা হাওয়ার জায়গা এই পৃথিবীতে কোনো জায়গা নেই। এদের সাধুতত্ত্বের কথা, এই দেশের নিশিরে, এই দেশের নিশিরে গুরুশক্তি জন্মে, যে গুরুশক্তি আমার মা বাবাই আমার মায়ের কোঠায় দান করছে, আমি এই পৃথিবীতে আসছি, সেই গুরুশক্তি। কিন্তু এগুলো সাধু ছাড়া মানুষ ছাড়া বুঝবে না যে গুরুশক্তি কোথায়, আমার বাবাই আমার বিরাজ করে আমার দেহে কোথায়। এই দেশে চা জন্মে নিশিরে, বর্তমানে ভ্রমণ নাই দেশে, কুমারে ফল নাই কুমার গাছে। কেন নাই? ভ্রমর দেশে নাই, এই জন্য কুমার গাছে ফল ফলে না। যদি ভ্রমর দেশে থাকতো তা কুমার গাছের ফুলের পর ভ্রমর পড়তো, ওই ফুলের রেণু মাইয়া কুমারের ফুলের পর লাগতো, তখন কুমারটা বাঁচত।
পুরুষ ছাড়া কোনো জিনিসের ফল হয় না, পুরুষ দরকার। এখন এই দেশের ব্যাপারে আমি কি বলবো? আমি তো গরিব মানুষ, জন খাটা, আমার অর্থ নাই, ঘর নাই, দুয়ার নাই, দুই তিনটা ছেলে মেয়ে শিক্ষিত হয়েছে, তাদের চাকরি দিতে পারি না। চাকরি লেগে গেলে টাকা লাগে 20 লক্ষ। আমাদের মন্ত্রী ছিল হাসানাত, হে ছিল এক খাইপাটি। আমরা বলবো কি? আমার মেয়ের লাগে আমি চাকরিতে গেছি, আমার মেয়ে মাস্টার্স কমপ্লিট করছে, তার দারোয়ানকে টাকা দিয়ে 20 লক্ষ জোগাড় করো। আমরা কোথায় যাব হিন্দু মানুষ? তার কোনো কুলকিনারা নাই। কি করুম? এখন 10 লাখ টাকা জোগাড় করুম, বা আমার যে সম্পদ আছে সব দিলে তো হবে না। সে তো চিনকে গেছে আমি কেমনে শিল্পপতি হব, আমার নামে সব কিছু করব। হাসানাত ছিল মন্ত্রী, দক্ষিণবঙ্গের সাগর। হাসিনা তো দিছে বহুত, কামাবি কি, নিজে আত্মসাৎ করিয়ে সব কিছু করছে। এখন এগুলি বললে কোনো লাভ নাই। কি বলবো, সত্য কথা বললে মাইর খেতে হয়। ঘটনা বলছেন, যা বলছি এটা ধন্যবাদ। ভালো থাক।